তবে আজকে সানডে, আমরা এই সানডের দিনে আসলে একটু ঘুরতে বেরিয়েছি। ঘুরতে বেরিয়েছি বলতে বেরবো। তো আমি আসলে আজকের ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা ছাপড়া গিয়ে আসলে কি করি। হচ্ছে আমার গাড়ি, এই গাড়িতে করেই আসলে আমি ছাপড়া যাবো আজকে। তো যেহেতু সকালবেলা গাড়িকে একটু একটু পরিষ্কার করতে হবে, কারণ একটা কথা আছে কি জানেন, গাড়ি আর নারী এই দুইটাকে যদি আপনি কেয়ার না করেন তাহলে কিন্তু কোনো জিনিসই আপনার কন্ট্রোলে থাকবে না। তো আমি প্রতিদিনই আসলে সকালবেলা কিছু হালকা একটু একটু পরিষ্কার করি, কারণ রোডে একটু চলতে গেলে কি হয় জানেন, অনেক সময়তে ধুলামলা হয়ে যায়, তো সেই জন্য আর কি আমি আর এই জিনিসটা আর কি করি। আর বিশেষ করে একটা জিনিস কি জানেন, আপনার যদি নিয়ন্ত্রণে রাখতে হন সব কিছুরই কিন্তু কেয়ার করতে হয়। যেমন ধরেন নারীকেও যদি আপনি কেয়ার না করেন সেটা কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকবে না। তো বিশেষ করে গাড়ি আর নারী এই জিনিসটাকে আপনি খুব কেয়ার করতে হবে, কেয়ার করলেই কিন্তু তারা আপনার কন্ট্রোলে থাকবে। তো গাড়িটা লক করে রেখেছিলাম, আর এই লকটাই আর কি খুলবো। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হয়, তো সেই জন্যই আসলে এই লক করা। আর গাড়ির সেফটির জন্য আসলে আমি এগুলো লক আছে, ডিস্কো লক এটাকে বলা হয়, ডিস্কো লক। এটার কাছে আসলে কুটকুট করে সাউন্ড করে। তো ভিউয়ার্স, এখন আসলে আমি চলে যেতেছি সাবরার উদ্দেশ্যে, কেননা সাবরা যাবো আসলে হালকা পাতলা কিছু বাজার করব, তো সেই উদ্দেশ্যে কিন্তু আমি আসলে সাবরা যাইতেছি। তো সাথে থাকবেন, আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট হবে আপনাদের জন্য, কারণ আজকের ভিডিওটা আমি আসলে লেবাননের কিছু রাস্তাঘাট তুলে ধরবো এবং কি এখানকার পরিবেশগুলো। অবশেষে চলে আসলাম সাবরা বাজার। তো আসেন ভাই আসেন। তো এখন যাব আসলে নাস্তা করার জন্য, যেহেতু সাবরা বাজার আসছি, এখানে যদি নাস্তা না করি তাহলে তো আর হবে না। থাকবেন তো।